আমি মোহাম্মদ রেজাউল করিম, পিতা মরহুম আমজাদ আলী ফকির,
পিতা যাহাকে
যাহাকে
বাংলাদেশ জামায়াতে ইসলামী
বাংলাদেশ জামায়াতে ইসলামী
বাগেরহাট জেলা আমির নির্বাচিত করা হইয়াছে,
বাগেরহাট জেলার আমির নির্বাচিত করা হইয়াছে।
আল্লাহ রব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া
আল্লাহ রব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া
ওয়াদা করিতেছি যে
ওয়াদা করিতেছি যে
আমি
আমি
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আদেশ পালন
আদেশ পালন ও আনুগত্যকে
ও আনুগত্যকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব
সব কিছুর উপর অগ্রাধিকার দিব
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দিয়া কাজ করাকে
জান প্রাণ দিয়া কাজ করাকে
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
নিজস্ব ব্যক্তিত্ব
নিজস্ব ব্যক্তিত্ব
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
জামাতের স্বার্থ
জামাতের স্বার্থ
ও উহার দায়িত্বসমূহকে
ও উহার দায়িত্বসমূহকে
অগ্রাধিকার দান করিব।
অগ্রাধিকার দান করিব।
জামাত সদস্যগণের মধ্যে
জামাত সদস্যগণের মধ্যে
সর্বদাই
সর্বদাই
নিরপেক্ষতা,
নিরপেক্ষতা,
ন্যায়পরায়ণতা
ন্যায়পরায়ণতা
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
জামাতের আমানত সমূহের পূর্ণ হেফাজত
জামাতের আমানত সমূহের পূর্ণ হেফাজত
ও রক্ষণাবেক্ষণ করিব।
ও রক্ষণাবেক্ষণ করিব।
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব এবং তদনুযায়ী
এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা
জামাতের সংগঠন ও শৃঙ্খলা
কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য
কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য
পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত দায়িত্বসমূহ
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত দায়িত্বসমূহ
যথাযথভাবে পালন
যথাযথভাবে পালন
এবং সিদ্ধান্তসমূহ
এবং সিদ্ধান্তসমূহ
সঠিকভাবে
সঠিকভাবে
বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা
পালনের তৌফিক দান করুন।
পালনের তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
সবাই বলি আল্লাহুম্মা আমিন।